Hello friends, welcome back to my channel. তো দীর্ঘ 3 থেকে 4 মাস পর আমি আবার আমার চ্যানেলে নতুন ভিডিও আনছি আজ। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, আর আমিও এখন ভালো আছি। কিছু মাস আমার শরীরটা একটু ভালো ছিল না, তো সেই জন্য আমি বেশি ভিডিও কন্টিনিউ করতে পারিনি। তো এখন থেকে এবার আমি একদম আমার আগের মতো চ্যানেলে ভিডিও কন্টিনিউ করব। তো তোমরা সবাই দেখতে থাকো আমার ভিডিও। তো আজ হচ্ছে সরস্বতী পুজো, আর ভিডিও শুরুতে সবাইকে জানাই সরস্বতী পুজোর অনেক অনেক শুভেচ্ছা। তো এখন আমি ফল কাটছি, আর সকাল সকাল স্নান সেরে নিয়েছি। স্নান সারার পর ফলগুলো কেটে নিই, তারপর পুজো হবে, পুরোহিত মশাই চলে আসবেন, তো সেই জন্য একটু তাড়াহুড়োই চলছে বাড়িতে। আর হ্যাঁ, আমি বলে রাখি, আমি এখন আমার বাবার বাড়িতে আছি। তো কেন আছি, কী বৃত্তান্ত সব আস্তে আস্তে জানতে পারবে। তো যাই হোক, ঠাকুমা ওইদিকে পুজোর তোড়জোড় শুরু করে দিয়েছে, তো আমি ফলের দিকের দায়িত্বটা নিয়ে নিলাম। তো আমি এখন ফলগুলো বনিয়ে নেব।
পুষ্পে মহাপুষ্পে দিব্য পুষ্প সম্ভবে পুষ্প চয়াব বিঘ্নে সংকর্ষা গঙ্গে যমুনে চৈব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলস্মিন সন্নিধিং কুরু মম পূজা জ্ঞানং স্থাং স্তিং।
আর এদিকে পুরোহিত মশাই এসে গেছেন, পুজো শুরু হয়ে গেছে। তো চলো তোমরা দেখতে থাকো। পুজো হয়ে গেছে, আমরা পুষ্পাঞ্জলি দিয়ে প্রসাদ খেয়ে নিয়েছি। এদিকে মা রান্না করছে, মায়ের আজকে রান্নার অনেক চাপ। কিছু রান্না হয়েছে, কিছু রান্না হতে এখনও বাকি আছে। আর ওয়েদারের অবস্থাটাও খুব একটা ঠিক নেই আজ, সকাল থেকেই মেঘলা মেঘলা ওয়েদার করে আছে। তো দেখি কতক্ষণ ঠিক থাকে ওয়েদার। আর এদিকে বাড়ির পুজো সেরে ঠাকুমা আর ছোটো ঠাকুমা এসে গেছে ক্লাবের পুজোতে। মানে আমাদের বাড়ির সামনেই আমাদের ক্লাব, তো ক্লাবের দাদারা প্রতিবারই পুজোর দায়িত্ব আমাদের বাড়িতেই দেয়, মানে আমরা সব কিছু করি এখানে। আর এই যে আলপনাগুলো দেখছো, এগুলো আমি দিয়েছি, তাড়াহুড়োর মধ্যে যেরকম পেরেছি দিয়েছি আর কি। খুব তাড়া দিচ্ছিল ক্লাবের দাদারা, তো সেই জন্য তাড়াতাড়ি করে এসেছি, তখন দিয়েছি। আর তখন ভিডিও করা হয়নি, কারণ ভাই ছিল না, ভাই থাকলে ওকে বলতাম একটু ক্যামেরাটা ধরে দে। আর কাকু এখানে গান লাগাচ্ছে, কিন্তু জানি না কোনো সমস্যা হয়েছে যে কারণে গানটা আর হচ্ছে না। তো যাই হোক, দেখো এখানে প্যান্ডেলের বাঁশ পড়েছে, কারণ এখানে প্যান্ডেল হচ্ছে। আর আজ রাত্রিবেলা ফাংশন আছে এখানে, তো সেই জন্য প্যান্ডেল হচ্ছে। তো বেশ একটা আনন্দ আনন্দ মুহূর্ত লাগছে, খুব ভালো লাগছে। কিন্তু ওই ওয়েদারটা মেঘলা করে আছে, তো সেই কারণে একটু টেনশানে আছি। তো দেখা যাক বৃষ্টি হয় কি কি হয় দেখা যাক। তো এখানে পুজো শুরু হবে একটু পর, সব কিছু রেডি হয়ে গেছে। এই যে বলতে বলতে বৃষ্টি, হঠাৎ করেই বৃষ্টিটা চলে এলো। তো বেশ জোরেই বৃষ্টিটা নেমেছে, সব কিছু একদম কাদা করে দিচ্ছে। তো কতক্ষণে থামবে জানি না। আমরা তো এখন আমি এখন রান্নাঘরে ঢুকে গেছি, বাবার ওই রুমে আছে। তো এখন দেখি কতক্ষণ বৃষ্টিটা হয়, ততক্ষণ বসে থাকি, কি আর করব।
বৃষ্টি থেমে গেছে দুপুরেই, আর এখন হচ্ছে বিকেল পেরিয়ে প্রায় সন্ধ্যা হতে চলেছে। আর ঠাকুমা এখানে উনুনে চাপিয়ে দিয়েছে গোটা সেদ্ধ। আজ তো প্রত্যেক বাড়িতে বাড়িতে গোটা সেদ্ধ হবে, তো আমাদেরও সেরকম চাপিয়েছে। তো এখন এদিকে মা সরস্বতীর সন্ধ্যাবেলায় সন্ধি পূজা হবে, সে কারণে মা আর আমি এসেছি এখানে ফল কাটতে। তো মা এখন ফল কাটছে আর আমি একটু ভিডিও করে নিচ্ছি। রাত্রে ফাংশন আছে, তাই প্যান্ডেলের তোড়জোড় এখনও চলছে, লাইট দেওয়া হয়নি এখনও। এখন ফাংশন শুরু হয়ে গেছে, আমরা ফাংশন দেখি, তোমরা ততক্ষণে ঘুমিয়ে পড়ো। আর আজকের ভিডিওটি এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো একটা ভিডিওতে। সবাই খুব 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 ভালো থাকবে, সরস্বতী পুজো খুব সুন্দরভাবে কাটাও। তো চলো আজকের মতো টাটা অ্যান্ড গুড নাইট।